আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, জুমার দিনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করতে বলেছেন এবং কি নিষেধ করেছেন সে বিষয়ে আজ কিছুটা আলোচনা করব। সপ্তাহের সেরা দিন জুমার দিন। এদিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল জুমার নামাজ আদায় করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনে 10টি করণীয় উল্লেখ করেছেন। প্রথমত, উত্তম রূপে গোসল করা। দ্বিতীয়ত, উত্তম রূপে মেসওয়াক করা। তৃতীয়ত, উত্তম পোশাক পরিধান করা। চতুর্থ, সুগন্ধি ব্যবহার করা। পঞ্চম, মসজিদে প্রবেশের পর অন্য মুসল্লিদের ফাঁক করে বা গায়ের উপর দিয়ে টপকে সামনের দিকে না যাওয়া। ষষ্ঠ, কাউকে উঠিয়ে দিয়ে সেখানে বসার চেষ্টা না করা। সপ্তম, নামাজের জন্য কোনো একটা জায়গাকে নির্দিষ্ট করে না রাখা, যেখানে যখন জায়গা পাওয়া যাবে সেখানেই বসে নামাজ আদায় করা। অষ্টম, নির্ধারিত নামাজ আদায় করা, এমনকি ফরজ নামাজের আগেও পরে 2-4 রাকাত করে নফল নামাজ আদায় করা। নবম, গায়ে তেল বা লোশন ব্যবহার করা। দশম, পায়ে হেঁটে মসজিদে যাওয়া। উপরোক্ত কাজগুলো যথাযথ পালনের মাধ্যমে একজন ব্যক্তির জন্য এ জুমা ও তার পরবর্তী জুমার মধ্যবর্তী সব গুনার কাফফারা হয়ে যাবে। আবু দাউদ শরীফের হাদিস 343। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিনের জন্য এই 10টি করণীয় তার উম্মতের জন্য নির্ধারণ করেছেন। অত্যন্ত সহজ এবং এগুলো আমরা প্রায় হরহামেশাই করে থাকি, কিন্তু জুমার দিনে গুরুত্ব সহকারে পালন করব। এতে আমাদের জন্য এক জুমা থেকে পরবর্তী জুমায়ের গুনাহের জন্য কাফফারা হয়ে যাবে। এটি অনেক বড় ফজিলত। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলগুলো করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। এই ধরনের ইসলামিক আপডেট নিয়মিত পেতে আমাদের পথিক জীবন ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম, টিকটক আইডিতে লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথেই থাকুন। এছাড়া আমাদের রয়েছে পথিক জীবন ইউটিউব চ্যানেল। আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং এই ধরনের ভিডিও বানাতে আমাদেরকে উৎসাহিত করুন। আল্লাহ তাআলা সবার কল্যাণ করুন। আমিন সুম্মা আমিন। শুরু করছি পরম করুণাময় অতিশয় দয়ালু আল্লাহর নামে। সকল প্রশংসা একমাত্র আল্লাহর জন্য, যিনি বিশ্ব জাহানের প্রতিপালক, যিনি পরম করুণাময় ও দয়ালু। তিনি কিয়ামত দিবসের মালিক। আমরা কেবল আপনারই ইবাদত করি এবং কেবল আপনারই নিকট সাহায্য প্রার্থনা করি। আপনি আমাদের সরল পথ প্রদর্শন করুন, ওই সব লোকদের পথ যাদেরকে আপনি পুরস্কৃত করেছেন, তাদের পথ নয় যারা অভিশপ্ত ও পথভ্রষ্ট। আমিন সুম্মা আমিন। হে পরম করুণাময় অতিশয় দয়ালু আল্লাহ, তুমি আমাদের সিরাতে মোস্তাকিমের পথ দেখাও, আমাদের হেদায়েতের আলোয় আলোকিত করো, আমাদের অন্তরকে তোমার ইমানের নূর দ্বারা ভরপুর করে দাও। হে আল্লাহ, তুমি ফরিয়াদ কবুল করো।